নমস্কার বন্ধুরা, Jhumpa Official আপনাদেরকে স্বাগত। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। কি আর রেসিপি নিয়ে আসবো, মাছ ভাজার রেসিপি নিয়ে এসেছি। যা ঠান্ডা পড়েছে আজকে, শাক গায়ে দিয়ে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা। মাছ ভাজাটা যদি একটু মুচমুচে হয় তো জবরদস্ত হবে।
কি মাছ এটা?
খয়রা খয়রা মাছ। বড়ন দেখো, এক পায়ে মোজা, দেখো দেখো, এক পায়ে মোজা আর এক পায়ে মোজা কোথায়? তো
এটা কি মাছ?
খয়রা মাছ তো বললাম।
খয়রা মাছ। কি বানাবে খয়রা মাছের?
খয়রা মাছের আজকে সরষে বাটা দিয়ে একবারে ঝাল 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 তেল তেল বেরোবে বানাবো। যেমন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। আমি ভেজেছি, আমি রান্না করছি, আবার আমাকে বলে আমাকে কম খেতে। কি আজব আমার স্বামী, সকাল থেকে কাজ করবো, আমাকে বলে তুমি মাছ খেতে হবে না। কি পাবলিক রে, কে জানে বাবা, এই সব স্বামীকে নিয়ে সংসার করা যায়? যায় না। দাদার মতন খেতে যাবো আর মাছ দেবে না বলে আমাকে। আবারও 3 পিস করার মধ্যে মাছ দিয়ে দিয়েছি। এবারে আমি উল্টে পাল্টে নেবো, করে লাল লাল করে আমি ভেজে নেবো সব মাছগুলো।
এই যে
সর্ষে বাটছি মাছের জন্য। আমাদের শিলে মশলা বেটে রান্না হয়, আমরা শিলে বেটেই মশলা করে রান্না করি। ওই মিক্সিতে ওইসব মশলা, হ্যাঁ মিক্সিতে আমরা মশলা বেটে রান্না করি না।
এদিকে।
বেশি করবে না, 5 মিনিটের বেশি যাবেই না, আরো কম হলেই ভালো। কত করেছো? এখানে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি এইভাবে লাল লাল করে। আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা। এবারে এই ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো। আমি এখানে একটা প্লেটের মধ্যে নুন আর হলুদটা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি নুনটা, কেননা টমেটোটা নরম হয়ে ভালোভাবে গলে যাবে।
হয়েছে?
এদিকে আমার টমেটোটা ভালোভাবে গলে গেছে, নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি কালো আর সাদা সর্ষে বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে একটু কষাবো যাতে তেলটা আমার বেরিয়ে আসবে, মানে ছেড়ে যাবে তেলটা।
ওটা কি?
ধনে পাতা দেবো লাস্টে দেবো মাছ। কেনাকাটা আবার আমার নয়, আমার মেয়ে। আমার মেয়ে তো স্কুলে ভর্তি হয়ে গেছে, পিপিতে ভর্তি হয়েছে। এই যে ব্ল্যাক জুতো নেওয়া হয়েছে, অজন্তা, খুব সুন্দর। আর এখানে আছে স্কুলের ড্রেস আছে, আমি পরে একটা ছোট Vlog করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে স্কুল ড্রেস আছে সাদা, আর নিচে আছে ব্লু কালার, আর মোজা আছে। আরও কেনাকাটা করতে যাব। বলো আমার রান্নাটা দেখে, রান্নাটা হয়ে গেল নাকি। মশলাটা কষছে আমার এখনো। এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে যাক, মাছ দিয়ে দেবো।
হয়েছে?
হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। তুমি একটা খাবে বলছিলে না? দাদা ভাই আমাকে না দিয়ে খাবে, ওকে খেতেই দেবো না আমি। পতি পরমেশ্বর নাকি? এই যে ধনে পাতা, এবারে নামাবো মাছ, একবারে গরম গরম।
ঠিক আছে, হয়ে গেছে।
খয়রা মাছের তেল ঝাল রেডি, সর্ষে বাটা দিয়ে তেল ঝাল। যা হয়েছে না। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
Thank you.